মাত্র একশো একানব্বই রানের লক্ষ্য। টাইগার ব্যাটারদের তাড়াহুড়ো দেখে মনে হবে টার্গেট যেন কয়েক হাজার রানের। রশিদ খানের বোলিং জাদুতে আবারও কুপোকাত বাংলাদেশ। ওমরজাইও দফায় দফায় আঘাত হানলেন টাইগার দুর্গে। শিশুসুলভ ভুলে উইকেট হারালেন হৃদয়, জাকের, মিরাজরা। স্বীকৃত ব্যাটারদের কেউই উইকেটে থিতু হতে পারেননি। টানা দুই পরাজয়ে ওয়ানডে সিরিজ হারল বাংলাদেশ। একশো একানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাজে শুরু পায় বাংলাদেশ। রানের খাতা খোলার আগেই উইকেট হারান ওপেনার তানজিদ তামিম। আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে আউট হয়ে বিদায় নেন তিনি। নাজমুল শান্ত জোড়া রান নিতে গিয়ে শিকার হন রান আউটের। হতাশ হয়ে ধরেন সাজঘরের পথ। ওমরজাই তার দ্বিতীয় শিকারে পরিণত করেন সাইফ হাসানকে। তেইশ বলে বাইশ রান করে ফিরে যান সাইফ। চল্লিশ রানে তিন উইকেট হারায় বাংলাদেশ। এলবিডব্লিউর ফাঁদে পড়ে অধিনায়ক মিরাজ আউট হন মাত্র চার রান করে। তাওহিদ হৃদয় ভালো ব্যাটিংয়ের মাঝেই বড় ভুল করে বসেন। অযথায় রশিদ খানের বলে চড়াও হতে গিয়ে উইকেট বিলিয়ে দেন। চার বাউন্ডারিতে চব্বিশ রান করে ফিরে যান তিনি। রশিদের বলে নুরুল হাসান ফিরে গেলে সঙ্গীহীন হয়ে পড়েন জাকের আলী অনিক। এরপর জাকেরও ফিরে যান মাত্র আঠারো রান করে। শেষ আশার আলোটাও নিভে যায়। শেষ পর্যন্ত পরাজিত হয়ে সিরিজ খোয়াতে হলো টাইগারদের। সিরিজে টিকে থাকার লড়াইয়ে শনিবার আফগানিস্তানের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আফগানরা। বোলিংয়ে নেমে ইনিংসের পঞ্চম ওভারে গিয়ে প্রথম উইকেটের দেখা পান টাইগাররা। তানজিম সাকিবের করা শর্ট লেংথের ডেলিভারিতে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে জাকের আলী অনিকের হাতে ধরা পড়েন রহমানুল্লাহ গুরবাজ। এগারো রানে ফিরে যান তিনি। আফগানদের দলীয় আঠারো রানে গিয়ে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। পেসার সাকিবের শুরুর পর টাইগার স্পিনাররা একে একে তুলতে থাকেন উইকেট। তানভীর ইসলামের বলে ছক্কা হাঁকাতে গিয়ে উইকেট হারিয়ে ফেলেন সেদিকুল্লাহ আতাল। সহজ ক্যাচটা নিতে ভুল করেননি সাকিব। এরপর আফগান অধিনায়ক হাসমতুল্লাহ শহীদির বিদায় ঘণ্টা বাজে বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের বলে। মিরাজের স্পিন জাদুতে ক্লিন বোল্ড শহীদি। তানভীর মিরাজদের দেখানো পথ ধরে উইকেট তুলে নেন লেগ স্পিনার রিশাদ হোসেন। দাপুটে অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইকে উইকেটে থিতুই হতে দেননি রিশাদ। স্লিপে থাকা তানজিদ তামিমের দুর্দান্ত ক্যাচ, উল্লাসে মাতে বাংলাদেশ। উনআশি রানেই আফগানদের এক হালি উইকেট টাইগার বোলারদের দখলে। মোহাম্মদ নবীর উইকেট তুলে নেন তানজিম সাকিব। নানগেলিয়া খারোটেকে ডিরেক্ট হিটে রান আউট করেন তানজিদ তামিম। মিরাজের বলে আউট হওয়া রশিদ খান এক রানের বেশি করতে পারেননি। ওদিকে এক প্রান্ত আগলে রেখে ফিফটি তুলে নেয়া ইব্রাহিম জাদরান এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে।